ঢাকা আশুলিয়ার বাইপাইল হতে 392 বোতল ফেন্সিডিল সহ একজন মাদক কারবারিকে আটক। ঢাকা থেকে আসিফুজ্জামান আসিফের পাঠানো ভিডিওতে থাকছে বিস্তারিত। ঢাকা জেলার আশুলিয়া এলাকা হতে 392 বোতল ফেন্সিডিল সহ একজন মাদক কারবারিকে গ্রেফতার করেছে র্যাব। র্যাব সন্ত্রাস ও জঙ্গিবাদ নির্মূলের পাশাপাশি মাদকদ্রব্য উদ্ধার ও মাদক ব্যবসায়ীদের গ্রেপ্তার সহ নেশার মরণ ছোবল থেকে তরুণ সমাজকে রক্ষা করার জন্য র্যাবের জোরালো তৎপরতা অব্যাহত আছে। এরই ধারাবাহিকতায় 23শে জুন দুপুরে র্যাব সদর দপ্তর গোয়েন্দা শাখার সহযোগিতায় র্যাব 4 ও র্যাব 12-র যৌথ আভিযানিক দল ঢাকা জেলার আশুলিয়া থানাধীন বাইপাইল এলাকায় অভিযান পরিচালনা করে 392 বোতল ফেন্সিডিল সহ একজন মাদক কারবারিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। আটককৃত মাদক ব্যবসায়ীর নাম মোহাম্মদ শান্ত আহমেদ 23, সে জেলা কুষ্টিয়ার বাসিন্দা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, গ্রেপ্তারকৃত আসামি বেশ কিছুদিন যাবৎ লোকচক্ষুর আড়ালে দেশের বিভিন্ন স্থান হতে অবৈধভাবে বিভিন্ন কৌশলে মাদকদ্রব্য ফেন্সিডিল সংগ্রহ করে ঢাকা জেলার সাভার, ধামরাই, আশুলিয়া সহ নিকটবর্তী বিভিন্ন এলাকার ডিলার ও খুচরা মাদক বিক্রেতাদের নিকট বিক্রয় করে আসছিল। উপরোক্ত বিষয়ে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। Sheikh Ali Akbar, Gangchil TV news desk.
Gangchil TV, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।